আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমি একটা আমার ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে একটি বিষয় শেয়ার করতে চাই। তা হলো, আপনারা যারা উচ্চশিক্ষার জন্য দেশের বাইরে যেতে চাচ্ছেন তাদের কয়েকটা স্কিলের মধ্যে একটা স্কিল জানা খুবই জরুরি, যেটা আমি নিজে অনুভব করেছি, তা হলো বেসিক কিছু rannabanna জানা। আমি যখন বাংলাদেশ থেকে উচ্চশিক্ষার জন্য ভারতে আসি, সেই আসার পূর্বে আমার আম্মু অনেকবার আমাকে বলেছিল যে বাবা যাচ্ছি দেশের বাইরে, কিছু বেসিক রান্না শিখে যা। আমি আসলে সেই সময়টাতে আমার আম্মুর কথা একটুও পাত্তা দিইনি, যেটা আসলে আমার জন্য অনেক বড় একটা সমস্যার কারণ হয়ে দাঁড়িয়েছিল পরে। কারণ আমি যখন দেশ থেকে আসি তখন আমি চিন্তা করেছিলাম যে কোনো সমস্যা নেই, দেশের বাইরে এসে প্রতিদিন হচ্ছে বার্গার খাবো, পিৎজা খাবো, আর এটা সেটা খাবো, বাইরে খাবো। কিন্তু এই ব্যাপারটা না আসলে দেখা গেল এক মাস ভালো লাগলো, 2 মাস ভালো লাগলো, 3 মাস ভালো লাগলো, এর পরবর্তী সময় না আসলে ভালো লাগাটা কাজ করে না আর। যেভাবে প্রথমে আমরা যেভাবে মনে করি যে না আমি দেশের বাইরে গেলে সারাক্ষণ ফাস্টফুড খেয়েই বেঁচে থাকবো, আসলে সবসময় এটা হয়ে উঠে না। কারণ আমরা ছোটবেলা থেকে বড় হয়েছি আম্মুর হাতের রান্না খেয়ে কিংবা নিজের পরিবারের অন্য কারো হাতের রান্না খেয়ে বড় হয়েছি। তো সেই হিসাবে না আমাদের ক্ষেত্রে তখন এটা অসুবিধা হয়ে দাঁড়ায়। তো আমি যারা দেশের বাইরে পড়াশোনা করতে আসবেন আমি তাদেরকে রিকোয়েস্ট করব, আপনারা বেসিক কিছু রান্না শিখে আসুন, এটা আপনার অনেক কাজে দিবে। আর একটা কথা না বললেই নয়, আমি এখন বলতে গেলে প্রায় সব রান্নাই পারি। বেশ কিছু রান্না ইউটিউব দেখে শিখেছি এবং পরবর্তীতে ছুটিতে যখন বাংলা শিখিয়েছি আম্মুর কাছ থেকে শিখেছি। আম্মুকে ভিডিও কল দিয়ে বলতাম যে আম্মু এটা রান্না করতে চাই, কিভাবে রান্না করবো, ওটা রান্না করতে চাই, কিভাবে রান্না করবো। সো আম্মু সেই বিষয়গুলোতে হেল্প করতো, যার কারণে এখন rannabanna পারি। কিন্তু আমার কাছে মনে হইলো যে যারা দেশের বাইরে পড়াশোনা করতে যেতে চায় তাদের আসলে উচিত দেশ ত্যাগ করার পূর্বেই বেসিক কিছু rannabanna শিখে নেওয়া। আর বেসিকগুলো পারলে আসলে প্রফেশনাল যে রান্নাগুলো, মানে প্রফেশনাল বলতে বিরিয়ানি বা অন্যান্য জিনিসগুলো আসলে রান্না করাটা ইজি হয়ে যাবে বলে আমি মনে করি। তো সবার জন্য হলো শুভকামনা, আর আশা করি সবার উচ্চশিক্ষার জন্য বিদেশ যাত্রা শুভ হোক। ধন্যবাদ।